আজ সকালবেলা আমার গোপাল সোনা আমাকে ডেকে কানে কানে বললো, দিদিভাই আমাকে দুগ্ধ দিয়ে স্নান সেবা দেবা? আমি বললাম অবশ্যই দেবো। তারপর আমি আমার গোপুসোনাকে সাথে করে নিয়ে চলে গেলাম গোমাতার দর্শন করাতে। তারপরে নিয়ে গেলাম তুলসী মঞ্চে। সেখান থেকে আমি কিছুটা তুলসী পাতা নিয়ে আমার গোপালের সেবার জন্য নিয়ে চলে এলাম। সেটা ছাড়া তো আমার গোপালের সেবা পুরোটাই অসম্পূর্ণ। এখন আমি এখানে একটা গামলার মধ্যে অনেকখানি জল নিয়ে পুকুর বানিয়ে নিচ্ছি, কারণ আমার গোপাল সোনা এইভাবে স্নান করতেই খুব বেশি পছন্দ করে। তার মধ্যে একে একে দিয়ে দিলাম গোলাপ জল, আতর ও তুলসী পাতা আর কিছুটা কুচনো ফুল। যেহেতু আমার গোপাল সোনা বললো আজকে দুগ্ধ স্নান করবে, তার জন্য কিছুটা পরিমাণে দুধ দিয়ে নিয়ে এখন আমার গোপাল সোনাকে ভালো মতো স্নান করিয়ে এক ঘটি তামার জল দিয়ে ঠান্ডা ঠান্ডা জলে ভালো করে আমার প্রত্যেকটা গোপু সোনাকেও আবারও স্নান করিয়ে নিলাম। আর কালকের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমার ছোট্ট গোপুরা যে গিফটগুলো পেয়েছিল, ছোট ছোট দুটো ঘাগরা, সেগুলোই আজকে আমার গোপুসোনাদের পরিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার গোপুসোনা আজকে যেই দুজনের নাম নিল তারা হচ্ছে ঈশাদি আর সুমিদি। অবশ্যই তোমরা কিন্তু রাধে রাধে লিখতে ভুলো না কমেন্টে। সকলকে আমার তরফ থেকে রাধে রাধে।